রাত যখন গভীর হয়, চারপাশে নীরবতা নেমে আসে। মানুষের হৃদয় যখন দুর্বল হয়ে পড়ে, শয়তান তখনই সবচেয়ে বেশি শক্তিশালী হয়ে ওঠে। কিন্তু শয়তান কি বলে মানুষকে? কিভাবে সে আমাদের কানে ফিসফিস করে ধ্বংসের পথে টেনে নেয়? আজ আমি বলবো একটি বাস্তব ঘটনার মতো ভীতি জাগানো গল্প, আর সেই সাথে হাদিস থেকে আসা শয়তানের প্রকৃত কথাগুলো, যা শুনলে আপনি বুঝবেন শয়তান কখনো সরাসরি আক্রমণ করে না। সে ফিসফিস করে, সন্দেহ তৈরি করে, ভয় দেখায় এবং মানুষকে নিজের হাতে ধ্বংস করায়। গল্পটি শুরু করার আগে যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। একটি ভিডিও তৈরি করতে আমাদের অনেক কষ্ট হয়, আর আপনারা যদি আমাদের পাশে থাকেন সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে লাইক দিয়ে, তাহলে আমরা আরও অনুপ্রেরণা পাই আপনাদের জন্য ভিডিও তৈরি করতে। আর কথা না বাড়িয়ে শুরু করছি। রাতের ঘটনা। শরীফ নামের এক যুবক রাতে সব সময় একা থাকতে পছন্দ করত। এক রাতে সে তার ঘরের লাইট নিভিয়ে তসবি পড়ছিল। হঠাৎ বিদ্যুৎ চলে গেল, ঘর অন্ধকার। সে ফোন খুঁজতে গিয়ে দরজার পাশে দাঁড়াতেই কারো শ্বাস নেওয়ার মতো শব্দ পেল। তার বুক ধড়ফড় করতে লাগল। সে বুঝতে পারল ঘরে সে ছাড়া আর কেউ নেই। তবুও ফিসফিস করা শব্দ পরিষ্কার শোনা যাচ্ছে। শব্দটি ধীরে ধীরে বলল, তুই নামাজ পড়ছিস, কিন্তু মন তো অন্য জায়গায় ছিল। শরীফ জমে গেল। এটা কি তার মন নাকি অন্য কেউ? একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান মানুষের বুকে এসে ফিসফিস করে, এটা কেন ওটা কেন, এমনভাবে সন্দেহ সৃষ্টি করে যে শেষে সে মানুষকে বলে, তোমার রবকে কে সৃষ্টি করল? শয়তানের প্রথম আক্রমণ সন্দেহ, বিশ্বাসে, ইমানে, ইবাদতে। গল্পে শরীফ সেই একই অনুভূতি পেল। অন্ধকারে সেই ভয়ঙ্কর কণ্ঠ বলল, তুই তসবি পড়ছিস, তুই কি সত্যিই বিশ্বাস করিস কেউ তোকে দেখছে? শরীফ আতঙ্কে চোখ বন্ধ করে আয়াতুল কুরসি পড়তে শুরু করল। সাথে সাথে শ্বাস নেওয়ার শব্দ বন্ধ হয়ে গেল। দ্বিতীয়ত, পাপকে ছোট মনে করানো। কয়েকদিন পর শরীফ রাত দুইটায় ফোনে হারাম কিছু দেখছিল। ঠিক তখনই পেছন থেকে আবার সেই কণ্ঠ, দেখ কিছুই হবে না, সামান্য পাপ, তবে তওবা করলেই তো হলো। হাদিসে এসেছে, শয়তান মানুষকে বলে এই পাপটা ছোট, এটা করো, পরে সে মানুষকে বড় পাপের দিকে ঠেলে দেয়। শরীফ ফোন বন্ধ করে হা করে দাঁড়িয়ে থাকল। সে বুঝল এই কণ্ঠ তার নিজের নয়, কারো উপস্থিতি আছে। তৃতীয় আক্রমণ, হতাশা। কয়েকদিন পর শরীফ এক ভয়ঙ্কর ভুল করেছিল।
সে ভেঙে পড়েছিল, মনে হচ্ছিল আল্লাহ তাকে ক্ষমা করবে না। ঠিক সেই মুহূর্তেই সেই কণ্ঠ আবার এলো, তোর আর ক্ষমা নেই, তুই শেষ, তোর মতো মানুষকে আল্লাহ চায় না। যখন মানুষ হতাশ হয়, শয়তান তার আত্মায় ঢুকে পড়ে। হাদিসে বলা হয়, শয়তান বলে, তুমি ক্ষমা পাওয়ার যোগ্য নও। কিন্তু এটি শয়তানের সবচেয়ে বড় প্রতারণা। শরীফ ভয় পেয়ে একজন আলেমের কাছে গেল, সব ঘটনা খুলে বলল। আলেম হাসিমাখা মুখে বললেন, যা শুনেছ সব সময় বাইরে থেকে আসে না, শয়তান মানুষের বুকে প্রবেশ করে ফিসফিস করে। তুমি যত ইবাদত করবে সে তত আক্রমণ করবে। তিনি তাকে তিনটি আমল শেখান। এক, প্রতিদিন ফজরের পর সূরা বাকারার শেষ দুই আয়াত। দুই, ঘুমানোর আগে আয়াতুল কুরসি। তিন, যখন ভয় লাগে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। শয়তান কখনো সরাসরি এসে বলে, আমি শয়তান, আমাকে অনুসরণ করো, এটা সে বলবে না। সে যা বলে, এই পাপটা ছোট, নামাজ পরে পড়ো, তুই কত গুনাহ করেছিস, আল্লাহ তোকে ক্ষমা করবে না, তুই ব্যর্থ, তোর কোনো ভবিষ্যৎ নেই, সবাই তো এটা করে, তুই না করলে ক্ষতি, আজকে বাদ দে, কাল ঠিক হয়ে যাবি, একটা রাত হারাম কাজে কাটালেই কি। এই কথাগুলো শয়তানের ফিসফিসানি। আর যখন মানুষ সেই ফিসফিসানিকে উপেক্ষা করে, আল্লাহ তার হৃদয়কে শক্ত করে দেন। শয়তান সব সময় পাশে থাকে, ফিসফিস করে, পথ দেখায়, কিন্তু তার পথ সব সময় শেষ হয় অন্ধকারে, আর আল্লাহর পথ শেষ হয় নূরের দিকে। নিজেকে রক্ষা করতে হলে ইবাদত, জিকির, পবিত্রতা, এইগুলো তোমার সবচেয়ে বড় শক্তি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনার আত্মীয় এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। আশা করছি ভিডিওটি দেখার পর তারাও অনেক উপকৃত হবে। এবং আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।